করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয়ে দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম অত্র প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে সারাদিনের মাদ্রাসা, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম, পকেট গেটের দক্ষিণে, কাজীর গলির মুখ, শরীফ মিয়ার বিল্ডিং, দক্ষিণ হালিশহর, খালপাড়া, ইপিজেড, চট্টগ্রাম। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম, পকেট গেটের দক্ষিণে, কাজীর গলির মুখ, শরীফ মিয়ার বিল্ডিং, দক্ষিণ হালিশহর, খালপাড়া, ইপিজেড, চট্টগ্রাম।
আলিফ বাতা র।
দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সুন্দর মনোরম পরিবেশে দক্ষ শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধান, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক নিগরানির ব্যবস্থা, কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদানের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান। দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম ছোট্ট সোনামণিদের লেখাপড়া শেখানোর জন্য শাসন নয়, আদরই আমাদের একমাত্র হাতিয়ার। লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম, পকেট গেটের দক্ষিণে, কাজীর গলির মুখ, শরীফ মিয়ার বিল্ডিং, দক্ষিণ হালিশহর, খালপাড়, ইপিজেড, চট্টগ্রাম।
হাফেজ হব
করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one nine zero three five nine double four eight seven. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।